Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা হচ্ছে আমরা নবদ্বীপ থেকে যে ছিলাম যেই রামকৃষ্ণ মিশনে, সেইটারই একটা রুম দেখাচ্ছি, যে রুমে আমরা ছিলাম রামকৃষ্ণ মিশনে। তো আমরা তো তোমরা জানো মায়াপুর থেকে আমরা দুদিনে ছিলাম, তারপর নবদ্বীপে এসে 3 দিন ছিলাম। তো সেই রামকৃষ্ণ মিশনে ছিলাম। আর রামকৃষ্ণ মিশনে যে ছিলাম সেখানে ঘরগুলো দেখতে পাচ্ছ বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর খুব বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল যে রামকৃষ্ণ মিশনে প্রায় জল ঢুকে গেছিলো এবং ওরা মোটর দিয়ে জলগুলো বাইরে বের করেছে। তো পায়খানা বাথরুমগুলো, ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আজকে সকালে আমরা চলে যাব, ওখান থেকে আমরা হলদিয়ায় যাব। তো সেই জন্য আমরা সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার আমরা নিচে নামবো। তো ওই যে পাশে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানেই রামকৃষ্ণ মিশনের যে ছেলেমেয়েরা আছে, সেখানে ওই পাশের বিল্ডিংয়েই ওখানে খাওয়া দাওয়া হয়, আর ওখানে সব থাকেও এরা। ওখানে সমস্ত ব্রেকফাস্ট বা দুপুরের খাবার, রাত্রের খাবার সব ওখানে গিয়ে খেতে হয়। তো এখন আমরা নিচে নামছি, নিচে নেমে আমরা ওয়েট করছি টোটোর জন্য। টোটো আসলে ওখান থেকে আমরা ট্রেনে করে মানে রেল স্টেশনে যাবো আর কি। বৌদি বসে আছে, আর এই যে আমাদের সমস্ত ব্যাগপত্র, আর বৌদির মেয়েও দুটো ব্যাগ নিয়ে নামছে। তো এখন আমরা ওয়েট করছি কখন টোটো আসবে। টোটোটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের জন্যই কাজ করে, তো উনিও খুব ভালো লোক। এবং ওখান থেকেই আমরা অনেক ঘি কিনেছিলাম আর বই কিনেছিলাম, সেটা আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে। তো দেখো আমরা এখন বসে আছি। আর সামনে যে রুমগুলো দেখতে পাচ্ছ, এখানে যে ছেলেগুলো থাকে যারা দেখাশোনা করে বা খাবার পরিবেশন করে, তারা এখানে থাকে এবং তারা ওখানে পড়াশোনাও করে। অনেক সুযোগ সুবিধা দেয় এখানকার মহারাজরা। এখানকার মহারাজরা খুবই ভালো, সেই জন্য ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থাও করে দেয়। তো আমরা ওখান থেকে প্রথমে স্টেশনে গেছি, স্টেশন থেকে পৌঁছে ওখানে আর ভিডিও করা হয়নি। ওখানে আমরা ট্রেনে করে আমরা এখন যাব হাওড়া। তো ট্রেনে করে ওখান থেকে আমরা হাওড়া যাব, হাওড়া থেকে আবার ওখান থেকে আমরা যাব ট্রেনে করে মেচেদা।
তো ট্রেনে যেতে যেতে একটু যে ভিউগুলো খুব সুন্দর দেখতে লাগে জানলা দিয়ে, সেই জন্য ওই ভিউগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হ্যাঁ, তো দেখো এখানে আমরা বসে আছি, আমি, বৌদি, বৌদির মেয়ে, দাদা, পরপর চারজন। তো এখানে আর বেশি আমরা ভিডিও করিনি আমি। ওই যে দুটো বাচ্চা ছিল দেখতে পাচ্ছ অনেকগুলো, ওই বাচ্চাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলো আমার বৌদির মেয়ে। তো বেশি ভিডিও করা হয়নি, তো যেটুকু করেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো যেতে যেতে গাড়িতে যেতে যেতে যে রাস্তার ভিউগুলো সেগুলো এত সুন্দর লাগছিল, তো অনেকটাই সেটা আমার ভিডিও করা হয়েছে। তো কিছুক্ষণ ভিডিও করার পরে আমরা ওখানে নেমেছি, নেমে তারপরে একটা মেচেদায় নামার পরে ওখানে কারে করে তারপরে আমরা হলদিয়ায় গেছি। তো হলদিয়ায় গিয়ে আমরা যে কারে করে গেছি, তো আমাদের প্রায় 5টা 5:30 বেজে গেছে। সকাল 9টার সময় বেরিয়ে অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো ওখানে আমরা নামবো মঞ্জুশ্রীর মোড়ে, মেদিনীপুরের হলদিয়া, সেই হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে আমরা নামবো। ওখানে একটা সিনেমা হল ছিল মঞ্জুশ্রী, সেই নামেই হচ্ছে ওই জায়গাটা। আর ওখানেই একটা হোটেল বুক করা হয়েছে। তো দাদা যেহেতু ওখানে চাকরি করতো, তো ওখানকার লোকরাই হোটেলটা বুক করে দিয়েছে। তো সেই হোটেলে আমরা গিয়ে উঠবো। তো প্রায় বিকেল হয়ে গেছে, দেখো আমরা নেমে পড়েছি। নেমে আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, তার মানে অনেকখানি জার্নি হয়েছে আমাদের সকাল থেকে। তো আমরা এখন সবাই খুব টায়ার্ড, দাদা আমরা এখন নেমে যাচ্ছি। আমরা আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেই হোটেলের এখন আমরা উঠব। তো হোটেল তো সুন্দরই হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালোই হোটেলটা, আমরা রাস্তার উপরেই। তো বৌদি দেখতে পাচ্ছ ভালো করে হাঁটতে পারে না, পায়ের প্রবলেম আছে। তো দাদা বৌদি আমি, এই প্রথমে আমি, তারপরে বৌদি, তারপরে দাদা, আর বৌদির মেয়ে তার পেছনে আছে। তো আমরা এখন হোটেলে ঢুকছি। এটাই হচ্ছে আমাদের হোটেল। এটা আমাদের তিনতলায় আমাদের রুমটা দিয়েছিল। তো তিনতলায় আমাদের অসুবিধা হয়নি, কারণ লিফট আছে, সেই জন্য আমাদের উঠতে অসুবিধা হয়নি। তো আমরা এখন ওখানে উঠবো। তার আগে বৌদির মেয়ে আমাদের একটা ফটো তুলে নিচ্ছে, আমি আর বৌদি।
তো এখন আমরা হোটেলে ঢুকছি। দেখো, তো হোটেলে ঢুকে ওখানে রিসেপশানে রাত্রে যে কি খাবো, আমরা কখন খাবো, কখন অর্ডার দিতে হবে, সেই কথাগুলো বলে নেওয়া হচ্ছে। সেইগুলো বলে আমরা এখন আমাদের রুমে যাব। তো আমাদের রুমে গিয়ে আমরা আর খালি হাত পা ধুয়েছি, জামা কাপড় ছাড়িনি, মানে ভালো করে ফ্রেশ হয়নি। তো রুমগুলো দেখো, রুমগুলো বেশ ভালোই। একটাই বড় রুম, একদিকে হচ্ছে একটা ডাবল রুম, ডাবল বেড আছে। তো আমরা লিফটে উঠে পড়লাম। তো লিফটে করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের রুমে। হোটেলটা বেশ বড়। তো এখানে দেখো আমরা এখন রুমে যাচ্ছি। তো এই হচ্ছে রুম। এই বেডে আমরা তিনজন শোবো, আমি, বৌদি আর বৌদির মেয়ে। আর এদিকে একটা এসি আছে, আর ওইদিকে ওই রুমের মধ্যে একটু ভাগ করে আর একটা সিঙ্গেল বেড আছে যেখানে দাদা থাকবে। এই দিকটা আমরা থাকবো, আর দাদা এখানে একটা ড্রেসিং টেবিলও আছে। আর এই হচ্ছে দাদার দিকটা, এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে দাদা থাকবে। আর ওইদিকেই হচ্ছে বাথরুমটা, দাদার দিকেই বাথরুমটা। তো হোটেলটা বেশ ভালোই ছিল। তো আমরা ওখানে 3 দিন ছিলাম। আর ওখানে আমরা ফ্রেশ না হয়ে বিকেলে বেরিয়ে একটু চা খেয়ে এসেছি। চা খেয়ে তারপর আমরা ফ্রেশ হয়ে নিচে খেতে গেছি। তো সেদিন খাবারে আমরা নিয়েছিলাম ভাত আর ডাল ফ্রাই, একটা মিক্স সবজি আর ডিমের কারি। এবং খাওয়া দাওয়াগুলো খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল খেতে। তো সেই দিন রাত্রে ওখানে আমরা খেয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আমরা কি করলাম, কোথায় গেলাম, সেটা পরের ভিডিওতে আমরা দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিছুদিন ধরে দেখতে পাচ্ছি সাবস্ক্রাইব করে অনেকেই কেটে নিচ্ছ, জানি না তোমাদের কি ব্যাপার, সেই জন্য আর কিছু বলার নেই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।